ভারতবর্ষের ইতিহাসে যারা দক্ষিণ ভারতের এক অদম্য প্রতিপক্ষ ছিল, যাদের রাজনীতি ছিল তীক্ষ্ণ আর বীরত্বে গাঁথা, তারাই হলেন কুতুবশাহী সাম্রাজ্যের সুলতানরা। ভারতের বুকে এই মুসলিম সাম্রাজ্যের শেষ দিনে কামানের গর্জনে হায়দ্রাবাদের আকাশ সেদিন প্রকম্পিত হয়েছিল। স্তব্ধ হয়ে গিয়েছিল রাজপ্রাসাদ থেকে শুরু করে হেরেম, সবখানে রীতিমতো রক্তের বন্যা বয়ে গিয়েছিল। কুতুবশাহী সাম্রাজ্যের শেষ দিনে কি ঘটেছিল হায়দ্রাবাদের বুকে? বেঙ্গল ডিসকভারির আজকের পর্বে তুলে ধরব গা ছমছমে সেই ইতিহাস। 22 জানুয়ারি 1687 সম্রাট আওরঙ্গজেবের আক্রমণে কেঁপে ওঠে হায়দ্রাবাদের মাটি। তবে 1687 সালের ওই আক্রমণই কুতুবশাহী সাম্রাজ্যের ওপর মুঘল বাহিনীর প্রথম আক্রমণ নয়। গোলকুন্ডা দুর্গ সর্বপ্রথম আক্রমণ করেন সম্রাট শাহজাহান। 1635 সালে শাহজাহান বিজাপুর এবং গোলকুন্ডাকে নিজের করদ রাজ্য হিসেবে ঘোষণা করেন। 1636 সালে আহমেদনগর সালতানাত জয় করার পর সম্রাট শাহজাহান গোলকুন্ডা দখলে আসেন। ওই সময় কুতুবশাহী সিংহাসনে ছিলেন সুলতান আবদুল্লাহ। নর্তকীতে আসক্ত ওই সুলতান সম্রাট শাহজাহানের বিরুদ্ধে লড়াই করার সাহস করেননি। উল্টো বাৎসরিক কর দেওয়ার শর্ত মেনে নিয়ে তিনি মুঘলদের সাথে শান্তি চুক্তি করেন। সম্রাট শাহজাহান এরপর তার পুত্র আওরঙ্গজেবকে এই অঞ্চলের সুবেদারের দায়িত্ব দিয়ে আগ্রায় ফিরে যান। আওরঙ্গজেব এরপর পুরো আহমেদনগর, বিজাপুর এবং এই গোলকুন্ডার ওপর কড়া নজর রাখতে শুরু করেন। যুবরাজ আওরঙ্গজেব প্রথম দফায় টানা ৮ বছর এই অঞ্চলের গভর্নরের দায়িত্ব পালন করেন। কিন্তু 1644 সালে আগ্রার এই রাজপ্রাসাদে ঘটে এক ভয়ানক ঘটনা। হেরেমে আগুন লেগে মারাত্মকভাবে পুড়ে যান সম্রাট শাহজাহানের কন্যা জাহানারা। শাহজাহান তখন দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে প্রসিদ্ধ হেকিমদের এনে তার চিকিৎসা করান। এমনকি মক্কা মদিনা থেকে ইসলামের বড় অলিদের নিয়ে এসে কন্যার সুস্থতার জন্য দোয়া আয়োজন করতে চান। ওই সময় গুজরাটের সুবেদার ছিলেন শাহজাহানের সবচেয়ে প্রিয় পুত্র দারাশিকো।
দর্শক মণ্ডলী, বেঙ্গল ডিসকভারির পর্দায় আগের একটি ভিডিওতে আমি ভারতের মুম্বাইয়ে সাগরের মধ্যে থাকা একজন আউলিয়ার মাজার দেখিয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে আপনাদের। শাহজাহান পুত্র দারাশিকো বোন জাহানারার সুস্থতা কামনায় মুম্বাইয়ের বিখ্যাত সেই আউলিয়া হজরত হাজি আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজারে একটি বড় ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করতে চেয়েছিলেন, যেখানে তার সব ভাই উপস্থিত থাকবেন। কিন্তু আওরঙ্গজেব মাজারে এমন দোয়া অনুষ্ঠানে যোগ দিতে অস্বীকৃতি জানান। কারণ হিসেবে তিনি বলেছিলেন, মাজারে গিয়ে এমন আয়োজন ইসলাম সম্মত নয়, এটা বিদাত। প্রাসাদে বসেও দোয়া করা যায়, আল্লাহ সব জায়গার কথাই শোনেন, এর জন্য মাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আওরঙ্গজেবের এই কথাই সম্রাট শাহজাহান প্রবলভাবে ক্ষুব্ধ হন এবং তাকে শাস্তি হিসেবে এই গোলকুন্ডা থেকে তথা দক্ষিণাত্যের সুবেদারের দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে সেই গুজরাটেই তাকে নিযুক্ত করেন। কিন্তু আওরঙ্গজেবকে সরিয়ে দিলেও শাহজাহান দক্ষিণাত্যের দায়িত্ব এককভাবে আর কাউকে দেননি, বরং বিভিন্ন ফৌজদার নিয়োগ করে এই অঞ্চল দেখভাল করতে শুরু করেন শাহজাহান। এর ফলে দক্ষিণাঞ্চলে কার্যত মুঘলদের শাসন দুর্বল হয়ে পড়ে। আর এই দুর্বলতার সুযোগ নিয়ে এই গোলকুন্ডার সুলতান আবদুল্লাহ এবং বিজাপুরের আদিলশাহী সুলতান মোহাম্মদ আদিল শাহ একটি গোপন জোট করে মুঘলদের হটিয়ে দেওয়ার পরিকল্পনা করে এবং এক পর্যায়ে তারা মুঘলদের চিরশত্রু মারাঠাদের সাথেও আঁতাত করার পরিকল্পনা করে। অবস্থা বেগতিক দেখে 1653 সালে সম্রাট শাহজাহান পুনরায় এই অঞ্চলের সুবেদার হিসেবে নিয়োগ দেন আওরঙ্গজেবকে। সবকিছু বুঝে উঠে 3 বছর পর 1656 সালে আওরঙ্গজেব মীর জুমলাকে সাথে নিয়ে এই গোলকুন্ডা আক্রমণ করেন। কিন্তু এবারও কুতুবশাহী সুলতান আবদুল্লাহ বিনা যুদ্ধে আত্মসমর্পণ করেন এবং সম্রাট আওরঙ্গজেবের বড় পুত্র মোহাম্মদ সুলতান মির্জার সাথে তার দ্বিতীয় কন্যা পাদশাহ বিবি সাহিবার বিয়ে দিয়ে সন্ধি করার প্রস্তাব দেন। সম্রাট শাহজাহানের অনুমতিক্রমে এই দুর্গে হয় সেই ঐতিহাসিক বিয়ে এবং সন্ধি। কুতুবশাহী সুলতানদের সাথে মুঘলদের এরপর আর কোনো যুদ্ধ হয়নি। 1672 সালে মারা যান সুলতান আবদুল্লাহ কুতুব শাহ। এরপর কুতুবশাহী সিংহাসনে বসেন সম্রাট আওরঙ্গজেবের মতোই আল্লাহ ভীরু শাসক আবুল হাসান তানাশাহ।
আওরঙ্গজেবের মতো তানাশাও ছিলেন স্বাধীনচেতা সুলতান। তানাশাহ যখন কুতুবশাহী সিংহাসনে বসেন, ততদিনে মুঘল সিংহাসনেও আসে বড় পরিবর্তন। মুঘল সিংহাসনে তখন সম্রাট আওরঙ্গজেব। শাহজাহানও মারা গেছেন আরও ৮ বছর আগে। শুরুর দিকে তানাশার সাথে মুঘলদের বেশ ভালোই বোঝাপড়া চলছিল, কিন্তু স্বাধীনচেতা সুলতান তানাশাহ এক পর্যায়ে মুঘলদের কর দিতে অস্বীকৃতি জানায়। এর মধ্যেই ১৬৮২ সালে আওরঙ্গজেবের এক পুত্র যুবরাজ মোহাম্মদ আকবর নিজেকে সম্রাট ঘোষণা করেন এবং পিতা আওরঙ্গজেবের বিরুদ্ধে বিদ্রোহ করেন। অভিযোগ রয়েছে, গোপনে কুতুবশাহী সুলতান বিদ্রোহী মোহাম্মদ আকবরের সাথে যোগাযোগ রেখেছিল। সব মিলিয়ে কুতুবশাহী সুলতান আবুল হাসান তানাশার কর দিতে না চাওয়া, অন্যদিকে পুত্রের বিদ্রোহ, দুটোই সম্রাট আওরঙ্গজেবকে চরমভাবে ক্ষুব্ধ করে। এরপর সম্রাট আওরঙ্গজেব পুত্রের বিদ্রোহ দমাতে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে এই দুর্গেই শিবির স্থাপন করেন এবং পুত্রের বিদ্রোহ সফলভাবে দমনও করেন তিনি।
এই দুর্গে প্রবেশের ক্ষেত্রে বেশ কয়েকটি গেট পার করে প্রবেশ করতে হয়। আর প্রাসাদটির চারিধার দিয়ে পরিখা রয়েছে এবং এই পরিখার আমি এখন যে রাস্তা ধরে যাচ্ছি এটাই একমাত্র রাস্তা। এবং এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে পরিখা, অর্থাৎ পানি দিয়ে আটকানো আছে নিরাপত্তার যে বিষয়টি সেটি নিশ্চিত করার জন্য। আমার মাথার পিছনে যে প্রধান গেটটি দেখতে পাচ্ছেন
সেখানে প্রবেশ করতে হলে আরও ৩টি দরজা পার হতে হতো।
অর্থাৎ ওই একটি দরজা, তারপরে প্রাচীরের সঙ্গে আরও একটি দরজা। আমি যে পরিখার একমাত্র রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এই রাস্তার মাথাতে আরও একটি দরজা রয়েছে। এই সব মিলিয়ে এবং প্রত্যেকটা এই দরজা বা প্রত্যেকটা ফটককে কেন্দ্র করে আবার আলাদা আলাদা প্রাচীর রয়েছে। অর্থাৎ মূল প্রাসাদে যাওয়ার জন্য তিনটি দরজা এবং তিনটি প্রাচীর ভেদ করতে হয় এবং এ কারণে এছাড়াও একটি পরীক্ষাও পার হতে হয়। তাহলে বুঝতেই পারছেন নিরাপত্তার বিষয়ে কোনো ধরনের বিন্দুমাত্র ছাড় দেননি আওরঙ্গজেব।
শুধু পুত্রের বিদ্রোহ দমনই নয়, আওরঙ্গজেব যখন এই অঞ্চলের সুবেদারের দায়িত্বে ছিলেন তখন এটাই ছিল তার কার্যালয় বা অফিস। তখন এই জায়গাটির নাম ছিল খাদকি। এই নামটি রেখেছিলেন আহমেদনগর সালতানাতের প্রধানমন্ত্রী মালিক অম্বর। পরবর্তীতে মালিক অম্বরকে পরাজিত করে যুবরাজ আওরঙ্গজেব যখন আহমেদনগর জয় করেন তখন জয়ের প্রতীক হিসেবে এই শহরের নতুন নাম রাখেন ঔরঙ্গাবাদ বা আওরঙ্গজেবের শহর। তবে বর্তমান ভারত সরকার সম্রাট আওরঙ্গজেবের নামে থাকা এই শহরের নাম পরিবর্তন করেছে। ঔরঙ্গাবাদের নতুন নাম এখন ছত্রপতি সম্ভাজিনগর।
সম্রাট আওরঙ্গজেবের প্রতিটি দুর্গই ছিল অপ্রতিরোধ্য, কিন্তু এই ঔরঙ্গাবাদ থেকে গোলকুন্ডার দূরত্ব প্রায় ৫০০ কিলোমিটার। আওরঙ্গজেব যখন এই দুর্গে শিবির স্থাপন করে পুত্রের বিদ্রোহ দমনে ব্যস্ত ছিলেন, ঠিক ওই সময় কুতুবশাহী সুলতান আবুল হাসান তানাশাহ মুঘলদের বিরুদ্ধে লড়তে বিজাপুরের সুলতান সিকান্দার আদিল শাহের সাথে একটি সামরিক জোট গঠনের পরিকল্পনা করেন। কুতুবশাহী সুলতানের ওই পরিকল্পনার কথা আওরঙ্গজেব জানতে পারেন যখন তিনি বিজাপুর অবরোধ করেন তখন। উইকিপিডিয়ার তথ্য বলছে, ১৬৮৫ সালে বিজাপুর অবরোধের সময় আওরঙ্গজেব কুতুবশাহী সুলতান আবুল হাসান তানাশার একটি রিসালাতনামা বা চিঠি আটক করেন। ওই চিঠিতেই উল্লেখ ছিল আবুল হাসান তানাশাহ মারাঠা বাহিনীর সাথে সামরিক জোট করে মুঘলদের বিরুদ্ধে লড়াই করার গোপন পরিকল্পনার কথা। মুঘলদের সাথে সন্ধি চুক্তি ভেঙে মুঘলদেরই বিরুদ্ধে লড়তে নীল নকশা করায় আওরঙ্গজেব কুতুবশাহী সুলতান তানাশাকে বিশ্বাসঘাতক এবং প্রতারক হিসেবে আখ্যা দেন। সিদ্ধান্ত নেন কুতুবশাহী সাম্রাজ্য দখলের। গোলকুন্ডা দখলের জন্য আওরঙ্গজেব সুকৌশলী নকশা করেন। প্রথমে তিনি ১৬৮৬ সালে জয় করেন বিজাপুর, পতন ঘটান আদিলশাহী সাম্রাজ্যের। এরপর তিনি হায়দ্রাবাদ তথা এই গোলকুন্ডা দখলের নকশা করেন। তবে আওরঙ্গজেব শুরুতেই কুতুবশাহী সাম্রাজ্যের রাজধানী এই গোলকুন্ডা আক্রমণ করেননি। তিনি শুরুতে হায়দ্রাবাদের আশেপাশের দুর্গ তথা কুতুবশাহী সাম্রাজ্যের কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ দুর্গগুলো দখল করেন। এর অংশ হিসেবে তিনি দখল করেন মালখেদ, আদনি এবং গুট্টি দুর্গ। পর্দায় এখন যে দুর্গের ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন, এটাই ঐতিহাসিক মালখেদ দুর্গ। সম্রাট আওরঙ্গজেবের সেনাবাহিনীর দুই জেনারেল কাসিম খান এবং দাউদ খান পান্নি কর্ণাটকের এই বিখ্যাত মালখেদ দুর্গ আক্রমণ করে একেবারে ধূলিসাৎ করে দিয়েছিলেন। মসজিদ ছাড়া এখানকার একটি ইমারতও অক্ষত ছিল না। দর্শক মণ্ডলী, সুবিশাল পাহাড়ের ওপর ওই যে কেল্লাটি দেখা যাচ্ছে, এটা কুতুবশাহী সাম্রাজ্যের ঐতিহাসিক দুর্গ গুট্টি। কুতুবশাহী সুলতানরা যে শুধু গোলকুন্ডাতেই বসবাস করতেন বিষয়টি মোটেও সেরকম নয়। মুঘলরা যেমন আগ্রা, ফতেপুর সিক্রি, দিল্লির লালকেল্লা কিংবা লাহোর দুর্গে বাস করতেন, ঠিক একইভাবে কুতুবশাহী সুলতানদের জন্যও ছিল একাধিক দুর্গ। এত এত দুর্গ আর প্রাসাদ নিজেদের নিয়ন্ত্রণে ছিল বলেই মুঘলদের পরে সবচেয়ে শক্তিশালী মুসলিম সাম্রাজ্য হিসেবে কুতুবশাহী সাম্রাজ্যেরই খ্যাতি ছিল।
শুধু মালখেদ কিংবা গুট্টিই নয়, মুঘল সেনারা আক্রমণ চালিয়েছিল এই আদনি দুর্গেও। মুঘলদের আক্রমণ এতটাই ভয়াবহ ছিল যে সব কিছুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কুতুবশাহী সাম্রাজ্যের এসব গুরুত্বপূর্ণ দুর্গগুলো দখলের পর সম্রাট আওরঙ্গজেব গোলকুন্ডা আক্রমণের চূড়ান্ত দিনক্ষণ ঠিক করেন। 22 জানুয়ারি 1687 সম্রাট আওরঙ্গজেব প্রায় 1 লক্ষ সৈন্য নিয়ে চারপাশ থেকে ঘিরে ফেলেন এই গোলকুন্ডা দুর্গ। আওরঙ্গজেবের এই বিশাল বাহিনীর মধ্যে ঢাল, তলোয়ার, বর্ষা আর ধনুক হাতে প্রস্তুত ছিল 50,000 পদাতিক বাহিনী। এর সাথে ছিল আরও 50,000 অশ্বারোহী বাহিনী। এছাড়াও চারপাশে ফিট করা হয় 100টি কামান। কিন্তু এই 1 লক্ষ সামরিক বাহিনীর চাদরে পুরো গোলকুন্ডা ঘিরে ফেললেও আওরঙ্গজেবের ওই বাহিনী কোনোভাবেই দুর্গের চারপাশে ছড়িয়ে থাকা কয়েক স্তরের এই সুবিশাল প্রাচীর ভেদ করে ভেতরে প্রবেশ করতে পারেনি। এ সময় সম্রাট আওরঙ্গজেবের সঙ্গে ছিলেন তার বিশ্বস্ত সেনাপতি গাজী উদ্দিন খান ফিরোজ জং। এছাড়াও সঙ্গে ছিলেন খেলিস খান বাহাদুর, মুর্শিদ কুলি খান, ইব্রাহিম খান এবং শায়েস্তা খান সহ মুঘলদের বাঘা বাঘা বীর সেনারা। দর্শক মণ্ডলী, আমি সেই শায়েস্তা খানের কথা বলছি যিনি ঢাকায় লালবাগ কেল্লা তৈরি করেছিলেন। আর যে মুর্শিদ কুলি খান এই যুদ্ধে অংশ নিয়েছিলেন তাকেই সম্রাট আওরঙ্গজেব পরে বাংলার সুবেদার করেছিলেন। অর্থাৎ এই মুর্শিদ কুলি খানই বাংলার প্রথম নবাব। মুঘলদের সাথে কুতুবশাহী সেনাদের ওই যুদ্ধ এতটাই ভয়াবহ ছিল যে এই দুর্গের প্রায় সবকিছুই ধ্বংস হয়ে যায়। আজ আমরা এখানে এই যে ধ্বংসপ্রায় ইমারতগুলো দেখতে পাই, এসব জায়গায় ওই সময় ছিল এক একটি রাজকীয় প্রাসাদ। দর্শক মণ্ডলী, এই ছবিটি হাল আমলের। ওপর থেকে স্পষ্ট দেখা যাচ্ছে দুর্গের ধ্বংসচিহ্ন। তবে অতীতে দুর্গটি ছিল ঠিক এই ছবির মতোই সুন্দর, যার প্রতিটি প্রাসাদ ছিল নান্দনিকতায় ভরা। সম্রাট আওরঙ্গজেব নিজে উপস্থিত থেকে ঐতিহাসিক সেই যুদ্ধের নেতৃত্ব দেন, দায়িত্ব ভাগ করে দেন আলাদা আলাদা জনের কাছে। এর মধ্যে কামান পরিচালনার দায়িত্বে ছিলেন খেলিস খান বাহাদুর, প্রধান কমান্ডারের দায়িত্ব ছিলেন সেনাপতি গাজী উদ্দিন খান ফিরোজ জং, অবরোধের নেতৃত্ব দেন সিনিয়র সেনাপতি শায়েস্তা খান, আর আরেক অংশের অবরোধের নেতৃত্বে ছিলেন শাহজাদা আজম শাহ এবং সেনাপতি দ্বিতীয় মীর জুমলা। আর পুরো বাহিনীর প্রশাসনিক দায়িত্বে ছিলেন মুর্শিদ কুলি খান।
অবরোধের রণতরী প্রণয়নের দায়িত্বে ছিলেন সেনাপতি ইব্রাহিম খান। এছাড়াও মীর বাক্সি বা মুঘল বাহিনীর বেতন ভাতা প্রদানের দায়িত্বে ছিলেন রুহুল্লাহ খান। নদীপথে মুঘল বাহিনীর অস্ত্র ও গোলাবারুদ সরবরাহের দায়িত্বে ছিলেন মুঘল নৌবাহিনী প্রধান মনোয়ার খান। আর দুঃসাহসী সেনাপতি দাউদ খান পন্নির দায়িত্ব ছিল বারুদ ফাটিয়ে প্রাচীর ধ্বংস করা এবং দুর্গের ভেতরে অবস্থান করা কুতুবশাহী সেনাবাহিনীর সাথে যোগাযোগ স্থাপন করার। সম্রাট আওরঙ্গজেবের এই মাস্টার প্ল্যানের কাছে কুতুবশাহী সুলতান আবুল হাসান তানাশার অসহায় আত্মসমর্পণ ছাড়া বিকল্প কিছুই ছিল না। এরপরও সুলতান আবুল হাসান তানাশাহ এক অবিশ্বাস্য প্রতিরোধ গড়ে তুলেছিলেন। এর অংশ হিসেবে দুর্গের ভেতর থেকে কুতুবশাহী বাহিনী কামান দাগাতে শুরু করে। সাকি মুস্তাহান খানের লেখা মসির ই আলমগীরের তথ্য বলছে, কুতুবশাহী বাহিনীর কামানের গোলার আঘাতে নিহত হন মুঘলদের কামান প্রধান খেলিস খান বাহাদুর। মুঘল বাহিনীও কামানের গোলা ছুটতে থাকে, কিন্তু মুঘলদের ছোড়া সেই গোলা এই দুর্গের কয়েক স্তরের প্রাচীর ধ্বংস করতে ব্যর্থ হয়। ফলে কোনোভাবেই মুঘল বাহিনী ভেতরে প্রবেশ করতে পারেনি। এমন অবস্থায় মুঘলরা প্রাচীরের পাশে মাটি উঠিয়ে উঁচু রাস্তা বানাতে থাকে, যাতে প্রাচীর টপকানো যায়। মুঘলদের আরেক দল মাটির তলায় সুড়ঙ্গও খুঁড়তে থাকে, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। ওই সময় দুই পক্ষের এই তুমুল যুদ্ধে রীতিমতো রক্তের বন্যা বয়ে যায় এই গোলকুন্ডা দুর্গের ভেতর বাহির সবখানে। ধ্বংস হয়ে যায় এখানকার এই হীরার মার্কেট সহ প্রায় সব কিছুই। রক্তস্রোতে লাল টকটকে হয়ে যায় দুর্গের চারপাশের পরিখার পানি। গোলকুন্ডা দুর্গে আজ এই যে ধ্বংসপ্রায় ইমারতগুলো দেখা যায়, এই ইমারতগুলোর এমন হাল হয়েছে ভয়ানক সেই যুদ্ধে একের পর এক কামানের গোলার আঘাতে। ইতিহাসের অন্যতম ভয়াবহ সেই যুদ্ধে মুঘলদের প্রায় 15,000 সৈন্য নিহত হয়, আর কুতুবশাহী সৈন্য নিহত হয় 10,000-এর মতো।
এই যে মাঝখানে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে সত্যিকারের পিলার। এই পিলারের উপর ভর করেই আসলে এখানকার ছাদ দাঁড়িয়েছিল। দেখতে পাচ্ছেন এখন ছাদ নেই, ধ্বংস হয়ে গেছে।
পাহাড়ের ওপর থেকে মুঘল বাহিনীর ওপর ক্রমাগতভাবে কামানের গোলা এবং তীর ছোড়ার কারণে কুতুবশাহী সেনারা বাড়তি সুবিধা পায়, ফলে তাদের সৈন্য তুলনামূলকভাবে কম নিহত হয়। এ অবস্থায় সম্রাট আওরঙ্গজেব রণকৌশল পরিবর্তন করেন। সিদ্ধান্ত নেন যুদ্ধ নয়, অবরোধ করতে হবে দুর্গ। পিতা আওরঙ্গজেবের সাথে এই অবরোধে যোগ দেন শাহজাদা আজম শাহ নিজেও। মুঘলরা টানা ৮ মাস এই গোলকুন্ডা দুর্গ অবরোধ করে রাখে। ফলে একসময় ভেতরে চরমভাবে খাদ্য সংকট দেখা দেয়, ফুরিয়ে যায় তাদের গোলা বারুদও। সম্রাট আওরঙ্গজেব এই গোলকুন্ডা দুর্গ আক্রমণের আগেই কুতুবশাহী সুলতানদের কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ আশেপাশের এমন দুর্গগুলো ধ্বংস করে দেওয়ার কারণে এখানে কুতুবশাহীদের পক্ষে বাইরে থেকে কেউই সাহায্য করতে আসেনি। ফলে একসময় কুতুবশাহী সেনারা বাধ্য হয় এখানকার দুয়ার খুলে দিতে। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় গোলকুন্ডা দুর্গের প্রধান গ্যারিসন শেখ নিজাম কুতুবশাহী সুলতানের সাথে বিশ্বাসঘাতকতা করে মুঘল সেনাদের ভেতরে প্রবেশ করতে দিয়েছিল। কিন্তু আসল ব্যাপার আমার কাছে তেমনটা মনে হয়নি। আমার ধারণা দুর্গের ভেতরে সবকিছু ফুরিয়ে যাওয়ার কারণেই শেখ নিজাম এই কাজ করতে বাধ্য হয়েছিল। ফলে এটা বিশ্বাসঘাতক বলা যাবে কিনা সেই প্রশ্ন থেকেই যায়। মসির ই আলমগিরি এবং উইকিপিডিয়ার তথ্য বলছে ওই যুদ্ধে এত সংখ্যক সেনা নিহত হয়েছিল যে গোলকুন্ডা দুর্গের পাশ দিয়ে বয়ে চলা মুসি নদীর পানিও লাল হয়ে গিয়েছিল। মুঘল বাহিনী যেহেতু দুর্গের বাইরে অবস্থান করছিল, তাই তারা তাদের বাহিনীর নিহত সেনাদের মরদেহগুলো খুব সহজেই দাফন কিংবা শেষ কাজ করতে পারছিল। কিন্তু দুর্গের ভেতরে কুতুবশাহী সেনাদের হাজার হাজার মরদেহ মাটিতেই পড়েছিল। ফলে কিছুদিনের মধ্যেই কুতুবশাহী সেনাদের মৃতদেহগুলোর তীব্র গন্ধে দুর্গের ভেতরে টিকে থাকা মুশকিল হয়ে যায় তাদের পক্ষে। এটাও মুঘলদের কাছে কুতুবশাহী সেনাদের আত্মসমর্পণের অন্যতম কারণ হতে পারে। ২১ সেপ্টেম্বর ১৬৮৭ পতন হয় ভারতের বুকে রাজ করা মুসলিম সাম্রাজ্য কুতুবশাহী। গ্রেফতার হন সাম্রাজ্যের শেষ সুলতান আবুল হাসান তানাশাহ। সম্রাট আওরঙ্গজেব তার এই জেলখানায় গোলকুন্ডার সেই প্রতাপশালী বাদশাকে ১২ বছর বন্দী করে রাখেন। আর এর মধ্য দিয়েই হায়দ্রাবাদের বুকে উদয় হয় নতুন সূর্য।